আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধ দিয়ে মাত্র 10 মিনিটে বেকিংপাউডার ঘি ছাড়াই নরম তুলতুলে রসে ভরা রসমালাই বানিয়ে দেখাবো। যারা নতুন তাদের আমার আজকের এই ভিডিও খুব উপকারে আসবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা ডিম ভেঙে নিচ্ছি। এখানে বড় সাইজের ডিম আমি নর্মাল তাপমাত্রা থাকা ভেঙে নিচ্ছি। যদি ফ্রিজে থাকে 1 ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। অনেক সময় ডিমের কারণে মিষ্টিগুলো চুপসে যায়, এজন্য বলবো যে ডিম বাহিরে রেখে নর্মাল করে তারপরে ফেটিয়ে নেবেন। ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি হাফ কাপ, উঁচু করে হাফ কাপ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 1 চামচ। তেলের পরিবর্তে ঘিও দিতে পারবেন। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। বেকিংপাউডার দিব না, বেকিংপাউডার ছাড়াই আমি মিষ্টি বানিয়ে দেখাবো। আপনারা চাইলে বেকিংপাউডার দিতে পারেন। ভালো করে এইরকম করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে ভালো হবে। এখন আমি ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিব আর মেখে নিব। একবারে ঢেলে দিবেন না, অল্প অল্প করে দিয়ে দেখতে হবে কতখানি লাগে। একদম নরম করে মেখে নিতে হবে, পরে শক্ত হয়ে যায়। আর এখানে একটা ডিম লাগবে না, একটা ডিমের অর্ধেক লাগবে আর অর্ধেকটাই বেঁচে যাবে। এইরকম নরম করে মেখে নিতে হবে, পরে শক্ত হয়ে যাবে। আর ডিমটা বেঁচে গেছে। এখন আমি ঢেকে রেখে দেব 10 মিনিট। 10 মিনিটে সেট হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন হাতের সাথে আর লেগে আসছে না। এখন আমি হাতে ঘি লাগিয়ে এইরকম অল্প অল্প করে নিয়ে আমি ছোট ছোট করে মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি এইরকম করে। আপনারা চাইলে গোল লম্বা যে কোনো রকমেরই বানাতে পারেন। এই মিষ্টিগুলো ভেঙেও যাবে না, চুপসেও যাবে না। যারা নতুন মিষ্টি বানাতে শিখছেন তারা চাইলে এইরকম করে বেকিংপাউডার ঘি ছাড়াই বানিয়ে নেবেন, তাহলে মিষ্টিগুলো ভালো হবে। সবগুলো বানানো হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি 3.5 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। 3 কাপ দুধ নিয়েছি আর 1 কাপ পানি মিক্স করে নিয়েছি। দুধ যদি পাতলা হয় তাহলে মিষ্টিগুলো ভালোভাবে কুক হয়। দুটো এলাচ দিয়ে দিচ্ছি। দুধ ঘন হলে ঘন দুধের মধ্যে পানি দিয়ে পাতলা করে নেবেন, তাহলে মিষ্টিগুলো ভালোভাবে তাড়াতাড়ি কুক হবে। আর চিনি দিয়ে দিলাম, চিনি পরিমাণ মতো দিতে হবে। এখানে 1/3 কাপ চিনি দিয়ে দিলাম, যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন আমি ভালোভাবে বলক চলে আসছে, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। বলকের আগে কিন্তু মিষ্টি দেওয়া যাবে না। ভালোভাবে বলক যখন চলে আসবে তখন মিষ্টিগুলো বলকের মধ্যে দিতে হবে।
মিষ্টিগুলো দিয়ে আমি হাই হিটে জাল করব ঢেকে, আর মাঝে মাঝে ঢাকনা খুলে বাতাস বের করে দিব আর নেড়ে চেড়ে দিব। চুলার আঁচ কিন্তু কমানো বাড়ানো যাবে না, একই আঁচে জাল করতে হবে। আর উতলে পড়ে যেতে লাগলে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। এরকম করে জাল করে নিতে হবে। তাছাড়া উতলে পড়ে গেলে চুলাটা অফ হয়ে যাবে, তখন মিষ্টিগুলো ভালো হবে না। দেখুন মিষ্টিগুলো অনেক সুন্দরভাবে ফুলে গেছে। আলতো করে উল্টিয়ে দিতে হবে, বেশি উল্টানো যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। আবারও ঢেকে দিচ্ছে। এইরকম করে আমি জাল করে নেব 10 মিনিট। 10 মিনিটের আগে চুলা থেকে নামাবেন না, তাহলে মিষ্টিগুলো কিন্তু চুপসে যাবে। 10 মিনিট জাল করে নিয়েছি আর মালাইটা ঘন হয়ে গেছে আর মিষ্টিগুলো ভালোভাবে কুক হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে 5-6 ঘন্টা রেখে দিব। আপনারা চাইলে সারা রাতও রেখে দিতে পারেন, তাহলে মিষ্টিগুলো ফুলে একদম রসে টইটম্বুর হয়ে যাবে। ঢেকে রেখে দিচ্ছি, আমি ফিরে আসবো 5 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি, রসে একদম টইটম্বুর হয়ে গেছে। বেকিংপাউডার তেল ছাড়া যে এত মজার রসমালাই তৈরি হয়ে গেল ভাবাই যাবে না। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, কেউ ব্যর্থ হবেন না, একদম পারফেক্ট হবে। আমি সবগুলো সার্ভ করে নিয়েছি। অনেকে বলেন যে ঘি ছাড়া মিষ্টি হবে কি না, এজন্য আমি তাদের জন্য ঘি ছাড়াই মিষ্টি বানিয়ে দেখালাম। এভাবে বানিয়ে দেখবেন খুবই মজার হয় আর নরম তুলতুলে। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, ভেতরটা কত পারফেক্ট হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।